জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আনন্দ যা আমাদের স্বরূপ, এই আনন্দই আমাদেরকে আমাদের পরম তৃপ্তি বিধান করতে পারে। কিন্তু আমরা এই আনন্দ পাওয়ার প্রচেষ্টা করি না, করছি সুখ পাওয়ার প্রচেষ্টা, যা প্রকৃতির ত্রিগুণ মায়ার অধীন। এই তিন গুণ সত্যরজতম কাল চক্রের মতো যেমন দিন রাত হয়, তেমন আমাদের জীবনের উপর ক্রিয়া করে। আমাদের কর্ম অনুযায়ী এবং আমাদের কর্মের অভ্যাস অনুযায়ী এই তত্ত্বগুলি আমাদের প্রাত্যহিক জীবনের প্রকাশক এবং নির্ণায়ক। কিন্তু আনন্দ এই তিনটি গুণের দ্বারা নয়, আনন্দ ভগবত স্বরূপ। এই আনন্দই আমাদের প্রাপ্তির, ভগবানের কথাই সেই আনন্দ প্রদান করতে পারেন। সচ্চিদানন্দ রূপায়, ভগবানের রূপ কেমন না সত্য চিৎ চৈতন্যময় এবং আনন্দ স্বরূপময়। সেই ভগবানের কথাই শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা ক্রমবর্ধমান আস্বাদন করে চলেছি। আগের দিন আমরা 17তম শ্লোক আস্বাদন করলাম। আজকে আমরা 18তম শ্লোকে ভগবানের বিশ্বরূপ দর্শন যোগে আস্বাদন করব। চলুন আমরা এই প্রসঙ্গ আলোচনা করার পূর্বেই ভগবান অর্জুনের মুখে 18তম শ্লোকটি আস্বাদন করে নিই। 18তম শ্লোকে অর্জুন বলছেন ভগবানকে, ভগবানের বিশ্বরূপ দর্শন করতে করতে যে তমাক্ষরম পরমং বেদিতব্যম তমস্য বিশ্বস্য পরমং নিধানম তামব্যয়ঃ সাৎসতা ধর্মাগুপ্ত্যা সনাতনস্তং পুরুষো মতো মেহে। বলছেন ভগবানকে অর্জুন বলছেন যে আপনি জ্ঞাতব্য পরম অক্ষর ব্রহ্ম, আপনি সনাতন, আপনি সনাতন ধর্মের রক্ষক, আপনি সনাতন এবং আপনি সনাতন ধর্মের রক্ষক, আপনি সেই অবিনাশী সনাতন পুরুষ। আমি আপনাকে তাই দেখছি এবং তাই অনুভব করছি এবং তাই বলছি। অর্থাৎ এই যে আমাদের ধর্ম, আমরা যে ধর্মের কে উপাসনা করি বা আমরা যে ধর্মের অন্তর্গত, তা হচ্ছে সনাতন। সনাতন কোনো ছোট একটি বাউন্ডারির মধ্যে নয়, সনাতন ব্যাপ্ত। সনাতন ভগবানের আরেক নাম, সনাতন ভগবানের আরেক পরিচয়। সনাতন শব্দের অর্থ হচ্ছে অনন্ত। অনন্তকে যেমন কোনোদিন জানা যায় না, তেমন সনাতনকেও সম্পূর্ণ কেউ জানতে পারেন না। যখন সনাতনকে কেউ জানতে পারেন তখন তিনি সনাতন হয়ে যান। অর্থাৎ ভগবত যখন দর্শন হয় তখন আমরা ভগবানই হয়ে যাই। বিনা ভগবান হয়ে ভগবত দর্শন হয় না। আর যখন ভগবত দর্শন হয় তখন আমরা জীব থাকি না, তখন আমরা ভগবানই হয়ে যাই। যদিও আমাদের স্বরূপ কিন্তু জীব নয়, আমাদের স্বরূপ কিন্তু পরম সচ্চিদানন্দ।
আমরা ভগবানের অংশ তো, তাই অর্জুন ভগবানকে কি দেখছেন? অক্ষর ব্রহ্ম স্বরূপ দেখছেন, পরম সনাতন রূপেও দেখছেন এবং সনাতনের রক্ষক হিসেবে ভগবানকে দেখছেন। কারণ ভগবানের দিব্য রূপ দেখে অর্জুন ক্রমবর্ধমান অভিভূত হচ্ছেন এবং ক্রমশ ভয়ভীতও হচ্ছেন। ভগবানের সেই অপরূপ রূপ আমরাও নিশ্চয়ই দর্শন করতে পারবো। যতক্ষণ আমরা ভগবত নাম আস্বাদন করব নিরন্তর, ততক্ষণ আমাদের সঙ্গে ভগবান থাকবেন এবং এই নামই একমাত্র আমাদেরকে ভগবত সাক্ষাৎকার করতে পারে। নাম চিন্তামণি চিদানন্দ খনি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী দিন দেখাবে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।